খালা, আমি অলরেডি কাপড়গুলো দিয়ে আসি, তুমি ওষুধ খায় নিও।
ওষুধ খাইতে ইচ্ছা করে না রে মা।
খালা চিন্তা করো না, দেখবা খুব তাড়াতাড়ি ফরিদ ভাইয়ের কোনো খবর আসবে।
ওটা যে কি হালে আছে।
দেখবা তাড়াতাড়ি সব ঠিক হয়ে গেছে। হুম। রিয়া, আই রিয়া, তোর কাপড়টা হয়ে গেছে?
হয়ে গেছে। আপু, ফরিদ ভাইয়ের কোনো খবর পাইছো?
আসি, হ্যাঁ, ট্রায়াল দিয়ে দেখিস, আমাকে জানাইস।
একটু দাঁড়াও, এইভাবে আর কতদিন একা থাকবা? একটু বিয়ে শাদী করো। দুইটা বিয়া করছি, লাগলে আর একটা কর। আসসালামু আলাইকুম, আপনাদের বাসার দিকে যাইতেছিলাম।
ফরিদ ভাইয়ের কোনো খবর আসছে?
হ্যাঁ আইছে তো, এই যে নেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। খালা সালাম দিছে তোমাকে, আমাদেরকে খুব মনে করে।
কি ঢুকছে পর?
বলছে চিন্তা না করতে, সে তাড়াতাড়ি জেল থেকে বাইর হয়ে যাবে। ফরিদ ভাই একটা বন্ধু আসবে, হাসান, ইউনিয়ন পরিষদ থেকে কিছু কাগজপত্র সংগ্রহ করবে, সেটা আমার এখানে প্রয়োজন। হাসান যিনি আসবে উনি কিছুদিন আমাদের বাড়িতে থাকবে।
তাহলে এই ছেলেটা, এই যে দেখ একটা ছবি।
চিন্তা করো না, হাসান উনি আসলে তো ফরিদ ভাই আরো কিছু খবর পাবোই আমরা। আপনি হাসান?
জি।
খালা, খালা আসো দেখো, খালা ফরিদ ভাইয়ের বন্ধু হাসান।
বাজান কেমন আছো?
জি ভালো আছি।
ফরিদ কেমন আছে? কবে আইব? ওখানে কথা কইতেছ না স্যার?
আমার কাগজপত্রে কিছু ঝামেলা ছিল তো, ওইটা গুছাইতে এক মাসের মতো সময় লাগবে।
আমার ফরিদটা না জানি কেমন আছে। বাজান, আমার ফরিদ না হওয়া পর্যন্ত তুমি আমার লগে থাইকো।
খালা উনি অনেক দূর থেকে আসছে তো, উনি একটু ফ্রেশ হয়ে নিক।
বিদেশের মাটিতে ফরিদি আমার একমাত্র বন্ধু ছিল। ফরিদের ঋণ আসলে কোনো সময় আমি শোধ করতে পারবো না। আপনি চিন্তা করবেন না, আমি আছি।
এই যে আপনার খাবারটা খেয়ে নেন।
আমার নাম হাসান। এই যে না, মানুষের নাম ধরে ডাকলে সুন্দর লাগে শুনতে। আপনি খেয়েছেন?
জি, কোনো কিছু দরকার হলে জানাবেন।
জি। মিনু কি বেরোচ্ছেন?
হ্যাঁ, এই যে কাপড়গুলো ডেলিভারি করে দিয়ে আসি।
আমি আপনার সাথে যাই।
আপনি কেন যাবেন? হেঁটে হেঁটে অনেক দূর অনেক জায়গায় যেতে হয়।
আমি আজকে আপনার সাথে হাঁটবো।
আপনি আমাদের বাসার মেহমান, আপনি আরাম করেন।
আপনি কিন্তু মেহমান বলে আমাকে পর করে দিচ্ছেন।
ছেলেরা এত করে কইতাছে, যা লগে লইয়া।
আসি গেলা।
কি গো নীলু, নতুন নিয়োগ দিল নাকি মালটারে?
নীলু, আরে কই যাও? আমরা থাকতে বাইরে থেকে লোক আমদানি করো।
এই, তোদের কোনো কাজ কাম নাই?
না, তোমার দেওয়া ছাড়া কোনো কাজ আছে আমার?
এই তোর লজ্জা লাগে না? উনি আমাদের বাড়ির মেহমান। বাজে বাজে কথা বলছিস না, একদম পুরো জিব্বার টান ছিঁড়ে ফেলাবো কিন্তু।
নীলু নীলু, তুমি আমার নীলু, নীলু নীলু।
নীলু, আপনি জানেন রিচার্জ করে আসি।
আচ্ছা
ওকে, আচ্ছা।
কিরে, বাড়ি কই?
কথা কইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো,
ও হ্যালো,
নীলু, দেখো কি নিয়ে আসছি।
এটা তুমি নীল থেকে আনছো?
জি।
আমার জন্য কেন?
তুমি জামা কাপড় ডেলিভারি করো না, অনেক দূরে দূরে যাও, তাই ভাবলাম একটা স্কুটি কিনে দেই।
আপনি আমার জন্য এত কিছু কেন করছেন?
আপনার মানুষের জন্য করতে ভালো লাগে।
আপনারাই তো একসাথে জীবনটাকে সহজ করে নেয়, তাই না?
মনে হয়।
আচ্ছা, আমরা একসাথে জীবনটাকে সহজ করে নিতে পারি না?
জি।
কিছু না।
আসসালামু আলাইকুম ভাইজান।
খালা, ফরিদ চিঠি পাঠাইছে।
কি লিখছে বাবা ফরিদ?
ফরিদ চাচ্ছে আমি থাকা অবস্থা যেন নীলুর বিয়েটা দিয়ে যাই।
ফরিদ দেশে নাই, বিয়া কেমনে দেব?
খালা, আপনি আপনার চিন্তা করতে হবে না, আমি তো আছি। আজ লাগে সব আমি করবো।
ফরিদ দেশে থাকতে তার এক দুঃসম্পর্কের চাচার ছেলেরে পছন্দ করে গেছিল নীলুর লাইকে।
খালা, আপনি ওদেরকে কালকে আসতে বলেন, আমি তাহলে যাই, ফ্রেশ হই।
না।
আপা, মাশাল্লাহ, আপনার মেয়েটা দেখতে খুব সুন্দর।
মেয়ে পছন্দ হয়েছে, ভালো একটা দিনক্ষণ দেখে শুভ কাজটা সেরে ফেলেন। আপনি কি বলেন?
আমার আর কিছু বলার নাই।
আমাকে মাফ করবেন, আর আমি বিয়েটা করতে পারবো না।
মানে কি?
আমার কিছু ব্যক্তিগত কারণ আছে।
এটা কোনো মানে হয় না, বাসায় ডেকে এনে অপমান। আমি এই মেয়েকে বিয়ে করবো না। বাবা, মা চলো।
বিয়েটা না করলেন কেন?
আরো কিছুদিন একাকিত্ব উদযাপন করবো তাই।
মানুষ মানুষের অভ্যাস হয়ে যায়।
আর সেই মানুষ চলে গেলে তার রেশটা থেকে যায়, সেটা আরো ভয়ঙ্কর। ফরিদ ভাই আসলে তো আপনি আবার বিদেশ চলে যাবেন, তাই না?
কেন?
আমার একাকিত্ব আরো একা হয়ে যাবে।
খেল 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 খেল।
ও ফরিদ ভাই, দেশে কবে আইলা? আজকে আইছি। তোমার বোনের যা শুরু করছে। কেন কি হইছে?
দেখলাম তোমাকে বাড়িতে একটা পোলা আইছে, পোলার লোকে তোমার বইনে ফষ্টি নষ্টি করে বেড়াইতেছে।
আবার বললাম ও পোলাই নাকি তোমার বোনের বিয়া ভেঙে। আম্মা।
ফরিদ বাবা আইসোস।
নীলু হাসান ওরা কোথায়? ওই বদমাইশটা কোথায়?
কেন কিসে?
বিদেশ থেকে আমরা বাড়িতে আসতে পারি নাই, বাইরের মানুষজন যা তা বলতেছে।
কি রে ফরিদ, কোন আসছিস তুই?
তোরে আমি দেশে পাঠাইছি ওদেরকে দেখে জন্য রাখার জন্য, আর তুই এখানে এসে কি করছস? তোর জন্য আমার বোনের বিয়া হয়ে গেছে। ওরা আমি বন্ধু ভেবে বিশ্বাস করছিলাম, আর তুই বিশ্বাসের এই প্রতিদান দিছস। কাজটা তুই ভালো করস নাই। হচ্ছে আম্মা দিয়ে
হাসান ছেলেটারে তুই শুধু শুধু ভুল বুঝতাছস, তোর কেডাই কি করছে?
তাহলে এলাকার পোলাপান যা বলতেছে সবই মিথ্যা।
আমি জানি হাসান ছেলেটা ভালো, নীলুরে কত সাহায্য করছে। ওই পোলাপান গুলাই তো নীলুরে সারাক্ষণ উত্তক্ত করতো। হাসান আসার পর থেকে এই সব বন্ধ হয়েছে। বিয়া তো হাসান ভাঙ্গে নাই, বিয়া তো নীলুই না করছে, সে করবো না। হাসান ছেলেটারে ভুল বুঝিস না, ও আসলেই ভালো ছেলে।
এই তো।
কি বলবি বল।
তোর সাথে হাসানের কোনো সম্পর্ক আছে?
না।
তুই কি হাসানকে পছন্দ করো? আমাকে সত্যি কথাটা বল। হাসান জানে আমি কোনো কিছু না বুঝে ওর গায়ে হাত তুলে ফেলছে।
হাত তোলা তো ঠিক হয় নাই।
আচ্ছা, আমি কালকে সকালে ওর কাছে মাফ চেয়ে নিব, আর তোদের দুজনের ব্যাপারেও কথা বলবো।
পাগলি।
যা, অনেক রাত হয়েছে, ঘুমাইতে যা। এ নীলু, এ হাসান কোথায়? আর ভিতরে আমি খুঁজছি তো, ভিতরে ও নাই।
ওনার তো ব্যাগ কাপড় চোপড় কিছু নাই।
ব্যাগ কাপড় চোপড় কিছু নাই?